হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নয়মাটি খালিশপুর খুলনায় অবস্থিত কবুতর প্লাস পাখির বাজারে। এখানে মোটামুটি সব কবুতর প্লাস পাখি পাবেন আপনারা। কবুতর, তারপরে অন্য অন্য যে বিড়াল, কুকুর, তারপর পাখি সব কিছুই পাবেন। এই দেখেন কিছু কবুতর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ ফেন্সি কবুতর, লক্ষা, আউল। এই দেখেন মাশাআল্লাহ অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায় জায়গায়। আর জায়গায় দামটাও মোটামুটি রিজনেবলের ভিতর আছে, মানে অন্য জায়গার মতোই অনেকটা দাম, কিন্তু বড় বাজার তো আপনারা চাইলে দামাদামি করে কিনতে পারবেন, কম বেশি দাম আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। আপনারা যারা কবুতর ভালোবাসেন, তারপরে পাখি, মুরগি, এখানে অনেক ভ্যারাইটিস মুরগি আসে, ফেন্সি মুরগিগুলো আসে। দেখেন সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। আপনাদের পাখি ভালোবাসেন, মাছ, তারপরে তিতির, মানে যেগুলো এভরিথিং আপনার সব কিছু পাওয়া যায় জায়গায়। আপনারা যদি পশু পাখি পছন্দ করেন তারা অবশ্যই শুক্রবারে আসতে পারেন। প্রতি শুক্রবারে সকাল 7টা থেকে দুপুর 12টা 12:30 পর্যন্ত থাকে বাজার। দেখেন মাশাআল্লাহ, এটা গাংচিল মেবি, এটা কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটা আমি কখনো দেখিনি আগে, এই বাজারে এসে প্রথম দেখলাম। আপনারাও যারা কবুতর প্লাস পশু পাখি ভালোবাসেন তারা আপনারা এই বাজারে আসে একবার ঘুরে যেতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। এই দেখেন কিছু মুরগি, এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। কবুতরের বাচ্চাও পাওয়া যায়, কোয়েল পাখি, যারা কোয়েল পাখি পুষতে চান বা খেতে চান তারা আপনারা এখানে আসতে পারেন। এখানে দেশি মুরগি, সব ধরনের মুরগি পাওয়া যাবে, দেশি বিদেশি সব ধরনের মুরগি পাওয়া যায়। এই দেখেন কিছু বাচ্চা দেখা যাচ্ছে, সব ধরনের মুরগির বাচ্চা এখানে পাওয়া যায়। অনেক ভালোই লাগলো। আমি মাঝে মাঝে প্রায় আসি এই বাজারটায়। অনেক নতুন নতুন পশু পাখি দেখতে পারি যেগুলো আমি আগে কখনো দেখিনি। এই বাজারে এসে মোটামুটি অনেক কিছু নতুন দেখেছি। মাশাআল্লাহ, বাজারটা আমার কাছে অনেক ভালোই লাগছে। আপনারা যারা পশু পাখি পছন্দ করেন অবশ্যই আপনারা একদিন হলেও বাজারটায় আসবেন, দেখবেন, আশা করি ভালোই লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার পেজ।